Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 12 তারিখ আর এখন বাজে সকাল 10:10। হ্যাঁ, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়েছে, প্রায় 9:30টার পরে ঘুম থেকে উঠেছি। আর ভিডিও আপলোড করতেও দেরি হয়ে গেছে। কালকে অনেক রাত্রি পর্যন্ত জেগে ভিডিও আপলোড মানে এডিট করে সব কিছু রেডি করে তারপর ঘুমিয়েছিলাম। এত পরিমাণে ঘুম পাচ্ছিল, আমি টাইটেলটা পর্যন্ত ভেবেছিলাম না যে সকালে উঠে মাথায় <coughs> যেটা টাইটেল এসেছে আমি ভাবিও নি আজকে টাইটেলের জন্য, ওই একটা দিয়ে দিয়েছি। তো ও বাড়ি থেকে কালকে চলে গেছে, আমাদের বাড়িতে এক রাত্রি ছিল। হ্যাঁ, কালকের রাতটাও থাকতো, কিন্তু আজকে ওর 11টা কি 12টা নাগাদ ওর একটা কি কাজ আছে, মিটিং আছে, সে কারণে ওকে চলে যেতে হয়েছে কালকে। তো কালকে ও 8টার সময় বেরিয়েছে ডোমকল থেকে, রাত্রি 8টায়, আর বাড়িতে পৌঁছেছে 1:30 নাগাদ। তো কালকে আমি কোনো রকম ভ্লগ শ্যুট করতে পারিনি, কারণ সকাল থেকেই শুরু, ওর ফোনে যেহেতু প্রবলেম ছিল, এবার সকাল থেকে আমার এই ফোনটা, যে ফোনে আমি ভিডিও বানাই সেই ফোনটা নিয়ে ও যে অনলাইন যে ক্লাসটা হয় সেটা করছিল। তো সেই কারণে প্রবলেম ছিল বলে কোনো ভিডিওই আমি শ্যুট করতে পারিনি। বিকেলের দিকে একটু বাজারে গেছিলাম, একটু ঘুরে টুরে ও চলে গেছে, তারপর আমি বাড়ি চলে এসেছি। এখন কিছু একটা খাবো, কিছু খেয়ে লিওকে নিয়ে আমাকে আবার বহরমপুরে যেতে হবে। আর বাইরে যা রোদ গরম পড়েছে, লিও তো আজকে শেষ হয়ে যাবে, হাঁপিয়ে যাবে পুরো। বাট কিছু করার নেই, আজকে ওর সেলাই কাটার দিন, সেলাইটা কাটবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
তোমরা তো সকলেই জানো যে লিও জার্নি করতে একদম ভালোবাসে না। যদি কোথাও যাওয়ার কথা হয়, ও যদি বুঝতে পারে যে ওকে কোথাও নিয়ে যাচ্ছি, এই রকম করে ছুটে পালিয়ে যায়, ঝুড়িতেও থাকতেই চায় না। কোনো রকমভাবে জোর করে নিয়ে যাওয়া হয়। এবার জোর করে নিয়ে গেলাম রাস্তায় একটু, সেটা ঠিক আছে, কিন্তু বহরমপুর এখান থেকে যেতেই প্রায় 2 ঘন্টা লাগে, তারপর ওখানে কাজ সেরে বাড়ি ফিরতে আরও সময় লাগে। মানে ওকে যেদিন বহরমপুরে ঝুড়িতে করে নিয়ে যাই সেদিন প্রায় 6-7 ঘন্টা ওকে ঝুড়ির মধ্যেই থাকতে হয়। হ্যাঁ, কোনো কোনো সময় ঝুড়ি থেকে বের করি, আবার কোনো কোনো সময় যাওয়ার সময় ঢাকনাটা যেমন খুলে দিই, বাসে যদি বসে যায় ঢাকনাটা পুরোটাই খুলে দিই, ও চুপচাপ বসে থাকে। তো বাস থেকে নেমে হসপিটাল যাওয়ার আগে আমি আবার লিওর জন্য যে পেপার টেপটা ছিল সেইটা নিতে এসেছিলাম, ওটা ফুরিয়ে গেছিলো। তো আজকে গিয়ে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, খুব একটা বেশি দেরি হয়নি, কারণ ভিড় কম ছিল। তো লিওর সেলাইটা কাটার পর আবারও ব্যান্ডেজ বেঁধে দিয়েছে। এবার ও এখন একটু ঘুমোচ্ছে, যেহেতু আসতে অনেকটাই কষ্ট হয়েছে ওর। তো ওকে চুপ মানে বসিয়ে দিয়েছি ওখানে, তো কিছুক্ষণ পর দেখছি ও ঘুমিয়ে গেছে। আমি একটু অবাকই হলাম, কারণ ও না সেভাবে যেখানে সেখানে ঘুমোয় না, সেই রকম কোনা খোঁজে কোনা খুঁজে তারপর ঘুমোয়, কিন্তু এখন এতটাই টায়ার্ড হয়ে গেছে যে ও ঘুমিয়ে গেছে। তারপর ওখান থেকে কিছুক্ষণ প্রায় আধা ঘন্টা মতো ওকে রেস্ট নিতে দিয়েছিলাম, তারপর হসপিটাল থেকে বেরিয়ে এসেছি।
এখন বাজে 6:25। বহরমপুর থেকে আসার পর স্নান টান করে ঘুমিয়েছিলাম। আজকে এমনিতেই তো বাড়ি থেকে বহরমপুর নিয়ে যেতে যেতে লিওকে এমনিতেই ও হাঁপিয়ে যায়, আজকে আমি হাঁপিয়ে গেছিলাম, কারণ এত পরিমাণে রোদ গরম পড়েছিল। তার উপরে তো বাসের পিছনে করে যেতে হয়, কারণ বাসের পিছনে বসলে স্পেসটা আমার সামনে অনেকটা হয়, তাই লিওকে নিয়ে ঝুড়িটা নিয়ে বসতে সুবিধা হয়। তাই হয় বাসের একদম পিছনে বসি, নাহলে বাসের একদম সামনে বসি, পিছনটাতেই বেশি বসে আসা হয়। আজকে বাস কম ছিল বলে যাওয়ার সময় ট্রেকারে করে গেছি। এবার ট্রেকারে করে তো আরও অসুবিধা হয়, কারণ ট্রেকারে কী হয় বলো তো, তুমি বসবে, তার পাশে জায়গা না থাকলেও তোমাকে সরিয়ে সরিয়ে বসাবে, ওই একে তো অসুবিধা। তারপরে আবার আসার সময় কি হয়েছে, আসার সময় বাসে করে এসেছি পিছনের সিটে বসে, ইসলামপুরে এসে বাস খারাপ হয়ে গেছে। আবার ওখানে 10 মিনিট ধরে গরমে ভাপিয়ে ভাপিয়ে যখন হলো না, আবার ওখান থেকে গাড়ি চেঞ্জ করে আবার সেই ট্রেকারে করে ডোমকলে আসা। ডোমকলে এসেও যে সাথে সাথে ইয়ে কি জানো টোটো পেয়ে যাবো সেটাও পাইনি, ওখানে প্রায় 15-20 মিনিট মতো বসেছিলাম, তারপরে বাড়ি এসেছি। আজকে লিওর কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে যেহেতু সেলাই কাটার দিন ছিল, সে আমি গিয়ে জাস্ট 5 মিনিটের মধ্যে কাজ হয়ে গেছে, 5-10 মিনিটের মধ্যে। আর আসতে গিয়ে লেট হয়ে গেছে। আমার চাটা নিয়ে যাও।
তারপরে ওষুধ দুটো আনবা, হ্যাপ করে নেবা, এগুলো জার্মানি।
আচ্ছা নিয়ে আসবো। তো যেটা জার্মানি সে বললাম না ভালোটা আনতে হবে।
বাবা
হ্যাঁ ওই মা আবার এখন হোমিও ওষুধ খাচ্ছে, আর অনেকদিন থেকে খাচ্ছে।
ওটা দিয়ে আসতে হবে তাহলে।
হোমিও ওষুধের আবার দুটো ইয়ে হয় ভাগ, তাই তো? একটা হ্যাপকো, মানে ওটা হচ্ছে কি ওটা ইন্ডিয়ান, ও 2-3 রকমের, মানে তোমার মুখ থেকে তো দুটোই শুনেছি, একটা হ্যাপকো আর একটা হচ্ছে জার্মান।
দু তিন রকমের আছে, এসবিএল আছে, হ্যাপকো আছে, জার্মানি আছে, জার্মানি এসবিএল।
আচ্ছা হ্যাপকো, জার্মানি, এসবিএল, ওসব নাম জানি না, তো যেটা ভালো সেটা আনতে হবে। তো ওটাই হচ্ছিল ব্যাপার। আজকে অনেকটাই শরীরের উপর দিয়ে খাটনি হয়ে গেছে, জার্নি হয়ে গেছে।
সন্ধ্যাবেলায় চা খাওয়ার পর আজকে রাতের রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। দুদিন থেকে আমার রাত্রের খাবারটা একটু দেরি করে খাওয়া হচ্ছে, তাই ভাবলাম আজকে রাত্রের খাবারটা আমি নিজে হাতে করে তাড়াতাড়ি খেয়ে নিই। আর সেই সকালবেলায় আমি ভাত খেয়ে গেছিলাম বহরমপুরে, তারপরে আর সেভাবে কিছু খাইনি। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে সিম্পল একটা আলুর তরকারি আর তার সাথে রুটি করেছিলাম। আর আমার দুদিন থেকে একটু প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমার ফোনটা নিয়ে। যে ফোনে আমি ভিডিও করি সেই ফোনটা এত পরিমাণে গরম হয়ে যাচ্ছে, আমি কিছু মানে একভাবে অনেকক্ষণ টাইম ধরে কিছু শ্যুট করতেই পারছি না।
তো এখন বাজে 8:05, রাত্রে রান্নাবান্না কমপ্লিট করে আমার খাওয়াও হয়ে গেছে। আর বাবা যেহেতু এখনও আসেনি তাই মাও খায়নি, বাবা আসলে হয়তো একসাথে খাবে। তো এই খাওয়ার ব্যাপারে তোমরা আবার দেখলাম অনেক কথা বলেছো। অ্যাকচুয়ালি একজন যখন কমেন্টটা করে, শুধু যে একজনই দেখতে পায় কমেন্টটা সেটা তো নয়, প্রত্যেকেই দেখতে পায়, তার জন্য হয়তো কিছু কিছু কমেন্টের আমার রিপ্লাই করতে হয়। সেটা হচ্ছে একজন কমেন্ট করেছো, দাঁড়াও আমি বলছি কি কমেন্ট করছো।
জামাই আদরের বিষয় নিয়ে, যে জামাই আমরা আদর করতে পারি না, জামাই আসলে শুধু চা খাওয়াই, তারপরে আরও আদার্স যে বিভিন্ন রকমের পদ রান্না করে সামনে দিতে হয় সেটা হয়তো পারি না, কারণ সবাই সব কিছু পারে না, সব জায়গার নিয়ম এক নয়। নিয়মটা একদিকে রেখে আমরা আসি পার্সোনাল ব্যাপারে। সেটা হচ্ছে দেখো, আমাদের বাড়িতে মাছ মাংস হলে, মানে বিশেষ করে মাংস হলে আদার্স কোনো সবজি হয় না, আমিও খাই না, বাবাও খায় না, এবার মা একার জন্য করে না। এবার ওর কথা যদি বলি না, ও যে খুব একটা বিভিন্ন রকমের পদ রান্না করে দাও, মানে আমি এই কদিনে যেটুকু বুঝেছি, হ্যাঁ পুরোটা হয়তো ওকে আমি খাওয়ার ব্যাপারে বুঝিনি, যেটুকু বলেছে আমি যেটুকু ওদের বাড়িতে থেকে দেখেছি, হ্যাঁ খাওয়ার ব্যাপারে ওর কোনো ঝামেলা নাই, যেটুকু ঝামেলা আছে মানে যেটুকু করবে তুমি সেটুকু ওর জন্য যেন ঠিকঠাক হয় ব্যাস। ওই বিভিন্ন রকমের পদ রান্না করে দিয়ে, আর ওর কটা দিন থেকে শরীর খারাপ ছিল তাই সেভাবে ও কিছুই খাচ্ছিল না। তোমরা হয়তো ব্যাপারটা জানো না, ও যখনই আসে আমাদের বাড়িতে তখনই 2-3 রকমের তরকারি মাংস মোটামুটি হয়। তো 2-3 দিন যে যটা দিন এসেছে আমাদের বাড়িতে শুধুমাত্র কি করেছে, মুড়ি আর মাংস দিয়ে খেয়ে গেছে, মুড়ি খেয়ে গেছে। এবার দেখো একটা মানুষের জন্য এত কিছু রান্না করার পর যখন খায় না তখন কি করতে হয় পরবর্তী সময়, যে সেই মানুষটা যেটা খেতে ভালোবাসে আমার মনে হয় যে সেটাই করা উচিত। প্রথম প্রথম যখন কটা দিন এসেছিল তখন সব কিছুর সাথে সাথে দই মিষ্টিও আনা হতো। এবার দই মিষ্টিও খেতেই চায় না, তাহলে আনবেটা কার জন্য? এরকমটা নয় যে খাবে না অথচ সামনে থালা সাজিয়ে দাও, ওটাও সেরকমও পছন্দ করে না। এবার জামাই হয়েছে বলে এটা নয় যে ও না খাওয়া সত্ত্বেও তুমি থালার চারিপাশে বিভিন্ন রকমের পদ রান্না করে দেবে, আমার মনে হয় না সেটা করা উচিত। হ্যাঁ, যে খেতে ভালোবাসে তাহলে তো সেটা আলাদা ব্যাপার, তখন তাকে খাওয়াতেও ভালো লাগে। এটা তো আমার ক্ষেত্রে আছে যে যদি খেতে সে ভালোবাসে তাহলে আমি তাকে বিভিন্ন রকমের পদ রান্না করে খাওয়াবো। তো ওর শরীরটা যেহেতু কটা দিন থেকে খারাপ ছিল, আর আমাদের বাড়িতে এসে যে কটা দিন ছিল সামান্য কটা ভাত খেয়েছে, খাইনি। এবার ওই কটা ভাতের সাথে আরও বিভিন্ন রকমের 4-5টা যদি পদ রান্না করা হয় তাহলে কি খাবে, ভাত খাবে না তরকারি খাবে? দেখো এগুলো না ছোটোখাটো ব্যাপারগুলো আছে, এগুলো পার্সোনাল ব্যাপার, এবার এগুলো খুলে বলারও কিছু নেই। দেখো এর ভেতরে কিন্তু কিছুই নেই, অথচ তোমরা অন্য কিছু ভেবে বসে আছো। তো ব্যাপারগুলো বুঝতে হয় না। আরও তোমাদের কোয়েশ্চেন আছে যে আমি সিঁদুর কেন পরি না, এই কেন করি না, সেই কেন করি না। দেখো সোশ্যাল ম্যারেজ হওয়ার আগে তো কেউ সিঁদুর পরে না, আর এরকমটা তো নয় যে ও সিঁদুর পরানোর আগে আমি সিঁদুর পরে বেরিয়ে গেলাম। তো সোশ্যাল ম্যারেজ যেহেতু আমাদের এখনো হয়নি তাই সিঁদুর পরার কোনো নামই আসছে না। তো সোশ্যাল ম্যারেজ হলে অবশ্যই পরবো, কেন পরবো না?
তো আমার হাতে একটা লক্ষ্মীর ভাঁড় রয়েছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখন আজকে এটা আমি ভাঙবো। এটাকে লক্ষ্মীর ভাঁড় বলে আগে আমার জানা ছিল না। আগে আমরা তো ছোটোবেলা থেকে ব্যাংক বলেই জানতাম, মানে যেখানে টাকা জমা রাখা হয় সেটাকে ব্যাংক বলে। পরে জানলাম যে এটাকে লক্ষ্মীর ভাঁড়ও বলে। তো এইখানে এই লক্ষ্মীর ভাঁড়ে প্রায় অনেক বছর থেকে আমি টাকা জমাচ্ছি, জমাচ্ছি বললেও ভুল হবে, ওই রকম কোনো নিয়ম মাফিক নেই যে আমাকে এই দিনে এই টাকাটা ঢোকাতেই হবে বা রাখতে হবে। ওই মাঝে মধ্যে ভুলেই যেতাম আমি, সেই কারণে হয়তো এত বছর থেকেও মানে প্রায় 3 বছর হয়ে গেল, 3 বছর থেকেও হয়তো লক্ষ্মীর ভাঁড়টা মানে ভরেছিল না।
কারণ সেরকম ওই যে ভেতরে ঢোকানো থাকতো, মনে থাকতো না সেরকম করে। আর টাকা জমানোর ব্যাপারে, গোছানোর ব্যাপারে আমি একটু অগোছালো, মানে জানোই তোমরা। তো প্রায় 3-4 দিন থেকে আমি ভাবছিলাম যে এই লক্ষ্মীর ভাঁড়টাকে এবার ভাঙা দরকার, দেখি কত টাকা আমি জমিয়েছি। তো কোনো জিনিস একবার যদি আমার মনের মধ্যে ঢুকে যায় যেটা করতে হবে, তো ওইটা না করে না আমি শান্তি পাই না। তো ফাইনালি আজকে মাকে ডেকে বললাম যে বসো, আগে লক্ষ্মীর ভাঁড়টা ভাঙি, দেখি কত টাকা হচ্ছে। তারপর টাকাটা যেহেতু একটা মোটা টাকা, সেটা দিয়ে কিছু একটা বানানো যাবে। তো যাই হোক, আমার যে ওয়াল ডেকোরেশন করা আছে তোমরা তো দেখেইছো, ওয়ালের মধ্যে যে এই হাতিগুলো রয়েছে শোপিস, এই হাতিগুলোকে নিয়ে আবার মায়ের দুদিন থেকে সমস্যা হয়েছে। সমস্যা বলতে গেলে কি বলো তো, মা কোথায় দেখেছে না শুনেছে যে ঘরে কোনো হাতি রাখলে সেটা সুর যেন নিচের দিকে থাকে, সেই রকম হাতি দেখে রাখা উচিত। তাই মা বলেছিল সরিয়ে দিতে, সেই কারণেই সরিয়ে দেওয়া হলো। মানে মা বললো যে সাদা হাতি আর সুরটা যেন নিচের দিকে থাকে, এইরকম হাতি নিয়ে এসে রাখতে।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।